আপনি কি আমার অসুখ সারাতে পারবেন? বলুন না, কিছু মনে পড়ছে? একটু মনে করার চেষ্টা করুন।
এই নাও, এটা তোমার।
আপনাকে দিন।
এটা এটা আমার?
হ্যাঁ,
এটা দিয়ে আমি ওকে দেখবো।
আমার আমার শরীরটা খারাপ লাগছে। শুন ডাক্তারবাবু, খুব শরীর খারাপ, ডাক্তারবাবু দেখুন না, খুব খুব শরীর খারাপ।
মাথাটা। খুব।
তোমাকে দেখবো?
হ্যাঁ, খুব
তোমায় পরে দেখবো, আপনি ওকে দেখুন। হ্যাঁ, আমি আসছি, তুমি তুমি থাকো, আমি আমি আসছি। তোমাকে দেখবো।
মাথা ঘোরাচ্ছে, হ্যাঁ, আমার মাথাটা ঘোরাচ্ছে, আমি এখানটায় বসি, তুমি এখানে।
আমার সাইডে নিয়ে যাচ্ছ কেন? না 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 না, তুমি এখানে বসো।
হ্যাঁ তুমি বসুন, আসুন।
আপনার পড়ে গিয়ে ট্রমা হয়েছিল, সাময়িকভাবে ব্ল্যাকআউট হয়ে গেছিল। আপনার হার্টের প্রবলেম আছে, তাই হয়তো ফ্যাটাল হয়ে গেছিল। আমি এই পেন মেডিসিনটা লিখে দিচ্ছি, ওটা ব্যথা কমিয়ে দেবে, ভয়ের কিছু নেই। তবে এরকম ব্ল্যাকআউট কি করে হলো সেটাই ভাবছি।
শরীরটা দুর্বল ছিল আর কিছু না, হয়তো বেকায়দা লেগে গেছে।
তোমার তো কোনো অসুখ হয়েছে বলে মনে হচ্ছে না আমার।
না, শরীর খারাপ লাগছে আমার, সকাল থেকে শরীর খারাপ লাগছে। আপনি দেখুন না।
মিথ্যা কথা বলে।
কাশি হচ্ছে, কাশি হচ্ছে। আপনি দেখুন, আমাকে দেখুন, মাথা।
এই নিন প্রেসক্রিপশনটা, ওষুধগুলো আনিয়ে নেবেন। হ্যাঁ,
আসুন, আমি আমি আমার দিন, আমার।
কাল কারোর ঘুমই ভাঙছিল না।
আমার খুব ঘুম ঘুম পাচ্ছে।
দাঁড়া, একবার দেখতে হবে।
কি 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 করছো দীপা? তোমার শরীর এখনো দুর্বল, তুমি কোথায় যাচ্ছ?
রান্নাঘরে। কালকে রাতে এঁটো বাসনগুলো ধোয়া হয়েছে কিনা দেখতে।
কেন, কি হয়েছে?
মা, আমার মন বলছে আমাদের বাড়ির খাবারে কিছু মেশানো হয়েছিল। সোনার উপর ডাক্তারবাবুর ঘুম ভেঙে গেল, আমি কিনা এরকম অঘরে ঘুমোচ্ছিলাম, টেরও পেলাম না, দুটো বাইরের লোক চলে এলো।
আচ্ছা, আমার মনে হয় লোকগুলো ইলেকট্রিক করার দিয়ে দরজা কেটেছে।
দেখেছেন মা, আমরা কেউ আওয়াজও পেলাম না।